নমস্কার, পিঙ্কি লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে ঘুম থেকে উঠে সকাল সকাল একটা পার্সেল হাতে পেয়ে গেছি, যেটা এসেছে লেস। তো আমি এই লেসটা অর্ডার করেছিলাম কাপড়ে লাগানোর জন্য। তো লেসটা এসেছে, বাট দেখে একটু আপসেট আপসেট লাগছে, কেন কি শাড়িতে কম পড়ে যাবে, আবার হয়তো অর্ডার করতে হবে। তারপরে এই যে ছেলে স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, তো ছেলে বললো মা ফ্রায়েড রাইস করে দাও, মানে এমনি ঘরে যেভাবে এমনি নর্মাল আমরা করি, তো সেটাই বানিয়ে দিলাম ছেলেকে আলু দিয়ে। তো এটা খেতে জানো তো অনেকটা টেস্ট হয়েছিলো। আর আজকে ছেলে তো আমাকে বলেই দিল যে মা, যে তুমি যেটা বানিয়েছো, যেদিন কি তুমি অল্প করে বানাও ওই দিন কি টেস্ট কেন হয়, আর যেদিন কি তুমি বেশি করে বানাও ওই দিন কেন টেস্ট হয় না। তো আমি ওকে বুঝিয়ে দিলাম যে যেদিনকে আমরা কোনো খাবার বেশি করে বানাই সেদিন কি টেস্ট হয় না, আর যেদিন কি কম করে বানাই সেদিন টেস্ট হয়। কারণ কি বেশি থাকলে তো খেতে ইচ্ছা করে না, কম থাকলে খেতে ইচ্ছা করে। তো যাই হোক, এটা ওটা বলে ওকে বুঝিয়ে দিলাম। তারপর ওর স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছিলো, ওকে খাইয়ে দিলাম। আর এদিকে মেয়ে সাইডে কাপড়টা ভাঁজ করে নিচ্ছিলো, তো ওকে বলছিলাম চটপট করে খা। আর ওকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, ও বলছে কি অনেক টেস্টি হয়েছে। তারপরে ওকে আমি ওকে আমি বললাম কি এই যে নতুন শার্ট ওকে পরিয়েছি, কেন কি আগের শার্টটাও নষ্ট করে ফেলেছিলো, কোনো একটা বাচ্চা পেনের কালিটা দিয়ে নষ্ট করে দিয়েছিলো। তারপর ওকে বুঝিয়ে বাজিয়ে পাঠিয়ে দিলাম। তারপরে এই যে এখানে লাঞ্চ টাইম হয়ে এসেছিলো বাড়িরও, তার জন্য মাছটা রান্না করবো। ওই টাইমে দেখো মানে ঝোলটা ফুটবে, মাছটা দেবো, ওই টাইমে দেখো গ্যাসটা ফুরিয়ে গেছে। কী কেলেঙ্কারি ব্যাপার, কী আর বলবো। আর এতটা খিদে পেয়েছিলো কী আর বলবো। তারপরে খিদে না সহ্য করতে পারে ওই যে আমার ফেভারিট মেনু ওটা নিয়ে বসে গেছি। আমার কোনো অসুবিধা হয়নি, কেন কি এটা পেলেই আমি হ্যাপি। তারপরে এই যে আমার মেয়ে বসে গেছে কর্নফ্লাওয়ার তৈরি করার জন্য, মানে ও মোবাইলে দেখেছে, এবার ওকে বাড়িতে তৈরি করতে হবে। 500 মতন আলু নিয়ে বসে গেছে। ওকে আমি বকা দিচ্ছিলাম যে কেন করছিস, অনেক ঝামেলা, এটা করিস না, আমি আনিয়ে দিব বাজার থেকে। বাট ও শুনছে না, বলছে না বাড়িরটা অনেকটা ভালো হয়, আর বাইরেকারটা অনেক কেমিক্যাল থাকে, অনেক কিছু থাকে, ওটা নেবো না, এটাই আমি বাড়িতে তৈরি করে দেখবো, যদি হয় তা আবার নেক্সট টাইম করে দেবো তোমাকে। তো কিছু তো বলার তো নেই, করে ফেলেছে। তারপর ওকে আমি একটু হেল্প করেছিলাম, ওকে বলে দিচ্ছিলাম যে কীভাবে কীভাবে করতে হয়। আসলে আমিও জানি কর্নফ্লাওয়ার কী করে তৈরি করতে হয়। তারপর ওকে আমি বলে দিলাম। এই ঝাঞ্ঝাট লাগে ঘর সংসারের কাজ সেরে আবার ওটা করো, তো সেজন্য আর করা হয় না। বাট ও যখন করতে চাইছে তা আমি আর মানা করলাম না। নিজে থেকে যখন কোনো কাজ করতে চাইছে মানা না করে সেই কাজটাকে করতে দেওয়াই ভালো, যেন অন্য কাজে যেন মনটা ওর বসে। তারপরে ওকে আমি হেল্প করলাম, ওকে আমি বললাম যে জলটা আস্তে আস্তে এতে ঢাল। বাট ও আমাকে বলছিলো কি মা এটা ছেঁকতে হবে। আমি বললাম প্রথমে ঢাল তো, জলটা ঢেলে নে, তারপরে পরে আমরা এটাকে ছেঁকে নেবো ভালো করে। তো তোমরা কারা কারা কর্নফ্লাওয়ার বাড়িতে তৈরি করো একটু কমেন্টে জানিয়ে তো। মানে বাড়িতে তৈরি করা একটা বড় সড়ো একটা ঝামেলা বলো, কিনে আনলে তো বেশ ঝট করে কিনে আনলাম, ইউজ করলাম, হয়ে গেল। বাড়িতে তো এত কিছু কে করবে বলো, তাই না? তো যাই হোক, কর্নফ্লাওয়ারটা যেন হয়েও গেছে, আমি তোমাদের আগে দেখাবো। তো এই যে ও ছাকনাতে করে সব ছেঁকে নিচ্ছে। আর চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, যেটা হলো মানুষের জীবনে এমন কি প্রবলেম আসে, মানে এতটাই প্রবলেম আসে মানুষ বাঁচতে না চাইলেও বাঁচতে হয়। কেন বাঁচতে হয় কমেন্টে আমাকে জানিয়ে যেও তো। মানে সে সেই সম্পর্কের মধ্যে না থাকতে চাইলেও সেই সম্পর্কতে জড়িয়ে থাকতে চায়, মানে চায় না বাট থাকতে হয়, মানে কোন কারণের জন্য কেউ জেনে থাকলে কমেন্ট করো তো। আর এই যে কর্নফ্লাওয়ারটা তৈরি হয়ে গেছে, দেখো যখন হাত দিয়ে তুলছি না এতটা টাইট থাকছে, আর যখন এইভাবে পেয়েছি একদম পুরো থালের সাথে মানে মানে শুয়ে পড়ছে, মানে একদম নেতিয়ে যাচ্ছে দেখো। তো আস্তে আস্তে পুরো মেল্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, কর্নফ্লাওয়ার তৈরি হয়ে গেছে, মেয়ে তো খুব খুশি। তারপরে রাত্রিরে ডিনারের টাইম হয়ে গেছিলো। তো আজকে রাত্রিরে বানিয়েছিলাম আমি মানে চিকেন, মেয়ে চিকেন খেতে চেয়েছিলো, তো চিকেন এনে দিয়েছিলো। তো মেয়ে বললো কি মা একটু ডিফারেন্টভাবে বানাও বাটার চিকেন, তো আমি একটু ডিফারেন্টভাবে বানিয়েছি। তো এই যে চিকেনের যে মশলাটা লাগবে ওটা আমি ভেজে নিচ্ছি এখানে। আর এই যে চিকেন, মানে চিকেন বলছি সরি, মানে কড়াটা দেখছো না, কড়াটা দেখো মানে এত বাজে একটা কড়াই নিয়েছে, আর এত বড় কড়াই নিয়ে এসছে না, মনে তো বলছে যে আমি কড়াইয়ের পুরে বসে রান্না করি, মানে কড়াইয়ের মধ্যে ঢুকে রান্না করি, এত একটা বড় কড়াই নিয়ে এসছে। মিনিমাম তুমি এতে তুমি তিন কেজি মাংস রান্নার মতন আরামসে সেই কড়াই নিয়ে এসেছে জানো। আর আছি বাড়িতে আমরা চারটি মানুষ। আর আগেকার যে কালো কড়াইটা তোমরা দেখেছো ওটা জানো, ওটা আমি দিয়ে একটা এই যে পাতলা ছোট্ট কড়াই নিয়েছি, নিয়ে এতটা পস্তাচ্ছি না, মানে কী আর বলবো, যে জিনিস থাকতে জিনিসের মর্ম যে বোঝে না সে হয়ে গেছে আমার অবস্থা। তো যেটা আমার সাথে হচ্ছে সেটা আমার কড়াইয়ের সাথেও হয়ে গেল। তো কড়াই যেতে যেতে আমাকে একটা জিনিস বুঝিয়ে দিল যে থাকতে মর্ম বুঝলি না। তো আমিও থাকতে কেউ আমার মর্ম বুঝছে না, বাট একদিন ঠিক বুঝবে। বাট তার জন্য তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা অবশ্যই প্রয়োজন। তো তোমাদের অনুরোধ করে বলছি, আমি জানি না কতটুকু আমি ভিডিও ভালো আনতে পারছি তোমাদের জন্য। একটু যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, কেন কি আমি এমনই একটা সম্পর্কের মধ্যে জড়িয়ে আছি যেখানে থেকে আমার দমটা বন্ধ হয়ে এসছে। তোমরা হয়তো ভাবছো কী এমন হলো, ভালোই তো লাগে, মানে ব্লগে তো ভালোই দেখো। সব কিছুর পিছনে একটা কারণ থাকে, আর সবসময় সব কিছু দূর থেকে যেটা আমরা দেখি সেটা তো ভালোই লাগে, এবার কাছে গেলে সেই জিনিসের হাকিকাতটা আমাদের নজর আসে। তো আমি যখন তোমাদের বলতে শুরু করেছি আস্তে আস্তে সবই বলবো, তোমাদের সাথে সবই শেয়ার করব। তো ডিনার রেডি, আমরা চলো ডিনার করি, তোমরাও চলে এসো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও।